আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো গ্রাম থেকে বাড়িতে চলে আসলাম, আবার প্রতিদিনের রুটিন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখন রান্নাঘরে এসে চা বানালাম। কনডেন্স মিল্ক দিয়ে এখন চাটা বানিয়ে নিব। আজকে ঘরে গুঁড়ো দুধ ছিল না, সব সময় এটা দিয়েও খাওয়া হয়, গুঁড়ো দুধ দিয়েও খাওয়া হয়। তারপরে তো গতকালকে সেমাই ছিল, সেটা এখন নাস্তা হিসেবে খেয়ে নিব। চা সেমাই এগুলো খেয়ে নিলাম। তারপরে তো মেয়ে ঘর দুয়ার সব গুছিয়ে নিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে অনেক কাজ করে, সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সমস্ত কাজ আমার মেয়ে আর মা করে, আমি তো কোনো কাজই করি না। তারপরে তো ফ্যানটা নিয়ে আসছিল, সেটা এখন একটু পরিষ্কার হয়েছে নি সেটা দেখলাম। তারপর দেখেন বাবা মেয়ে একসাথে কিভাবে শুয়ে আছে, মেয়ে বাবার সাথে মিলে মোবাইল দেখতেছে আর আমার ছেলে গোসল করে আসছে। তারপর রান্নাঘরে চলে গেলাম, আজকে আলু সিদ্ধ বসাইলাম। তারপর এই ডালগুলো আমাকে গ্রাম থেকে আমার জাল দিয়েছিল, সেগুলো দেখালাম। তারপর বিকেলবেলা এখন আমি আমার বোনের বাড়িতে যাব, জানু আপা আসছিল, ওনাকে নিয়ে যাব। বললাম চলেন সবাই একসাথে একটু ঘুরে আসি। মেয়ে বলল মা ঈদের পরে তো কোনো ঘোরাও নেই, গ্রামে চলে গেছো, তাই ওদেরকে নিয়ে ঘুরতে গেলাম। আর এই মালাই আইসক্রিমটা কে কে খাইছেন ছোটোবেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো প্রচুর খাইতাম আর লটারি ধরতাম, যখনই খাইতাম তখনই লটারি ধরতাম, আর এখন খাইলাম। তারপরে তো আমার ছোটো বোনের বাড়িতে গেলাম। আমার ছোটো বোনের মেয়ের জন্মদিন গেছিলো, আমি তখন গ্রামে ছিলাম, ওকে উইশ করতে পারিনি, তাই ওদের বাড়িতে ওদেরকে না জানিয়ে একটা কেক নিয়ে চলে গেলাম। আর এসে দেখি আমার সোনা বাচ্চারা ঘুমাইতেছে। তারপর একটু ডাক দিলাম, সাদিয়া উঠছে কিন্তু ইব্রাহিম ওঠে নাই। তারপরে তো ওর অনেক জ্বর ছিল, অনেক অসুস্থ ছিল, ওর টাইফয়েড হয়েছে। তারপরে তো ওকে একটু কোলে নিয়ে আদর করলাম। এখন ইব্রাহিমকে ডাকাডাকি শুরু করলাম, দে ওঠো, দেখো কে আসছে। ও তো আম্মা বলতে অনেক পাগল, ওরা সবাই আমাকে আম্মা বলে ডাকে। তারপর দেখেন কি লজ্জাটাই পাইলো আমাকে দেখে। তারপরে একটু একটু আদর করে দিলাম। এখন কেক কাটবো সবাইকে নিয়ে। বাচ্চারা তো কেক দেখে অনেক খুশি হয়েছে। আর আমার বোন বলল হঠাৎ না বলে চলে আসলে, গ্রাম থেকে কবে আসছো? আমি বললাম এই তো সারপ্রাইজ দিতে চলে এলাম গতকালকে। তারপরে তো সব বাচ্চারা এখন একসাথে কেক কাটতেছে। আবু সাইদকে নিয়ে গেলাম, আর আমার কিউটি বেবিকে নেই নেই, কারণ অনেকক্ষণ থাকবো তো, আর ও একটু জ্বালাবে, তাই ওকে নিয়ে যাওয়া হয় নাই। আর ও তো ঘুমিয়েছিল। তারপরে তো আমার মেয়ে এখন কেক কেটে সব ভাই বোনদেরকে নিয়ে একসাথে খাইতেছে। আমার বেবিদের জন্য সবাই একটু দোয়া করবেন, আমার বেবিটা অনেক অসুস্থ। আমার বোনের মেয়ে ছেলেদেরকে আমি অনেক ভালোবাসি, অনেক আদর করি ওদেরকে, সবাইকে আমি ভালোবাসি। তারপরে তো ভাই বোনের ভালোবাসা সবাইকে সবাই খাওয়াই দিতেছে।
তারপর এখানে আমরাও ছিলাম, আমরা তো আর ক্যামেরার সামনে আসি না, আসলে আমার হাজব্যান্ডের নিষেধ। আমি কয়েকটা ভিডিও বানাইছিলাম ফেস দেখাইয়া, উনি বলছে যে তুমি ভিডিও করতে পারবে কিন্তু ফেস দেখাবে না। তারপরে হাজব্যান্ডের কথা তো শুনতেই হবে, তখন থেকে আমি ভিডিও ফেস দেখানো অফ করে দিছি। তারপরও আপনাদের এত ভালোবাসা পাইতেছি, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। যারা যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একজনের সাপোর্ট ছাড়া তো আরেকজন উঠতে পারবো না, তাই আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করি, ভালোবাসি, আপনাদের ভিডিও থেকে অনেক কিছু শিখি। তারপরে তো আমি ডেলি প্রতিদিন যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর এখন বাচ্চাদেরকে কেক কেটে দিলাম, ওরা খেয়ে নিল। তারপর আমার বোন আমাদেরকে শরবত দিল, লেবুর শরবত। আমরা সবাই মিলে এখন সেটা খেয়ে নিতেছি। তারপর আমার বোন নুডলস রান্না করলো আমাদের জন্য, সেটাও এখন দিবে। মানে না বলে গেছি তো, তাই ওর একটু অবাক হয়ে গেল যে এতদিন পর কোথা থেকে আসলে, মানে একটু অবাক হয় না। তাই সবাই এখন এই তো নুডলস খেয়ে নিতেছি। আমার বোনের হাতের নুডলস অনেক পছন্দ, আমার মেয়ে অনেক পছন্দ করে, অনেক মজা হয়। জানু আপা খেয়ে নিতেছে, আমরা সবাই খেয়ে নিতেছি। আর আমার বোনেরা তো ক্যামেরার সামনে কেউই আসে না, তাই আপনাদেরকে দেখাইতে পারি না। আর এই তো তারপরে চা দিল, মানে খাবার একটার পর একটা আসেই, দিতেই আছে একটার পর একটা খাবার, এত খাবার কিভাবে খাবো। তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম দেশি মুরগির মাংস রান্না করবে আর গরুর কলিজা ভুনা করবে। তারপরে তো পোলাওটা আমার বোন রান্না করে ফেলেছে, তারপর ডাল রান্না করছে। এখন আমাকে বলে তুমি মাংসটা রান্না বসিয়ে দাও, তোমার হাতের রান্না কতদিন ধরে খাই না। তারপর আমি মুরগির মাংসটা রান্না বসাই দিলাম। আর আমার বোনকে বললাম তাহলে তুমি কলিজাটা ভুনা করো। তারপরও রান্না বসাই দিল। দুই বোন রান্নাঘরে বসে একসাথে রান্না করতেছি, খুবই ভালো লাগছে আমার কাছে। তারপরে তো এখন মুরগির মাংসগুলো কষিয়ে নিতেছি, আর ও পাশের চুলায় কলিজাগুলো বসাই দিছে। এখন একসাথে রান্না করতেছি। আজকের রান্নাটা খুবই মজা হয়েছিল। তারপরে তো কলিজাটা কষানো হয়েছে, মুরগির মাংসটাও কষানো হয়েছে, এখন ঝোল দিয়ে দিব। তারপরে তো রান্নার ফাইনাল লুক, কলিজা ভুনাটা দেখতে অনেক লোভনীয় হয়েছে। সালাদ কেটে নিছে, এখন সবাই খেতে বসবো। অনেক রাত হয়ে গেছে, জোনাইদকে তো নিয়ে যায়নি, আর জোনাইদের বাবাকেও বলা হয়নি, তাই তাড়াহুড়ো করে এখন সবাই খাবার খেয়ে নিতেছি। আজকের রান্নাটা প্রতিটা রান্নাই মজা হয়েছে, আর সবাই একসাথে অনেকদিন পরে মিলিত হয়েছি তো ভালোই লাগতেছে। আর আমার সোনা বাচ্চাটাকে আমি কতক্ষণ পর পরই আদর করে নিতেছি, আমার কাছে খুবই ভালো লাগে। ওকে মাশাল্লাহ বলবেন সবাই। আর জানু আপা কীভাবে চাটনি খাইতেছে দেখেন। তারপর বাচ্চারা একটু খুনসুটি করতেছে, ওরা অনেক মজা করতেছে, সবাই একসাথে খাবার খাইতে বসছে সবাই ওরা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। তারপরে তো আমার আব্বু আসলো, আর এই তো এই চাটনিটা অনেক মজা হয়েছিল। চাটনিটা দিয়ে আমি অনেকগুলো পোলাও খেয়েছি, খুবই মজার চাটনিটা। রেসিপি নিয়ে নিছি, অবশ্যই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তারপর বিদায়ের পালা।